RG Kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে বর্তমানে গর্জে উঠেছে সমগ্র রাজ্য তথা দেশ। কলকাতার এই স্বনামধন্য হাসপাতালে যে ঘৃণ্য ঘটনাটি ঘটেছে তাতে শিউরে উঠেছেন সকলেই। শুধু তাই নয়, ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ফের প্রশ্নের মুখে পড়েছে মহিলাদের নিরাপত্তার বিষয়টিও। এদিকে বর্তমানে আরজিকর হাসপাতাল এই নিন্দনীয় ঘটনার জন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকলেও আপনি কি জানেন এই হাসপাতালের ইতিহাস সম্পর্কে? শুধু তাই নয়, এই হাসপাতাল তৈরিতে কিভাবে একজন অক্লান্ত পরিশ্রম করেছিলেন সেই বিষয়টিও অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আমরা এই প্রসঙ্গে বিস্তারিত তথ্য উপস্থাপিত করব। মূলত আজ আমরা আপনাদের কাছে আরজিকর তথা রাধাগোবিন্দ করের প্রসঙ্গে জানাবো, যিনি তৎকালীন যুগে একজন বিলেত ফেরত ডাক্তার হয়েও গ্রামের মানুষে চিকিৎসা করার ক্ষেত্রে অনীহা প্রকাশ করেননি। শুধু তাই নয়, বেলগাছিয়া থেকে দমদম পর্যন্ত বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে তিনি পৌঁছে যেতেন রোগীদের কাছে। মাথায় টুপি এবং সাইকেলে ঝুলানো ক্যাম্বিসের ব্যাগ ছিল তার সঙ্গী। বেশিরভাগ রোগী আর্থিক দিক থেকে অত্যন্ত দুর্বল হওয়ায় রোগীদের পথ্য কেনার পয়সাও দিতেন ডাক্তারবাবুই। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, আঠারোশো নিরানব্বই সালে ভগিনী নিবেদিতার সাথে একজোট হয়ে রাধা গোবিন্দ কর কলকাতায় রীতিমতো মহামারীর আকার ধারণ করা প্লেগের সংক্রমণ রুখতে কাজ করেছিলেন। জানিয়ে রাখি যে তৎকালীন ব্রিটিশ শাসিত বাংলায় রাধা গোবিন্দ কর ছিলেন চিকিৎসা শাস্ত্রের অন্যতম রেনেসাঁ পুরুষ। বাংলার মানুষদের কাছে চিকিৎসা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়ার লক্ষ্যে তিনি আজীবন লড়াই করে গিয়েছেন। আর সেই লড়াইয়ের সুবাদেই বেঁচেছে হাজার হাজার মানুষের প্রাণ। আঠারোশো বাহান্ন সালে তেইশে আগস্ট জন্মগ্রহণ করেন আরজিকর। হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট পনেরোর পথ পেরোলেই পৌঁছে যাওয়া যায় বেত্রের বিখ্যাত কর বাড়িতে। তার বাবা ছিলেন দুর্গাদাস কর, যিনি ঢাকায় মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। এদিকে একদম ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী রাধাগোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। পরবর্তীকালে চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য তিনি আঠারোশো আশি সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। এদিকে পড়াশোনায় তুখোড় হওয়ার পাশাপাশি থিয়েটারের প্রতিও তুমুল টান ছিল তার। আঠারোশো তিরাশি সালে রাধাগোবিন্দ স্কটল্যান্ডে পাড়ি দিয়ে ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। ওই বিশ্ববিদ্যালয় থেকে আঠারোশো সাতাশি সালে তিনি এমআরসিপি ডিগ্রি হাসিল করেন, যেটিকে চিকিৎসাবিদ্যার অন্যতম শ্রেষ্ঠ ডিগ্রি হিসেবে বিবেচিত করা হয়।
এমত অবস্থায় বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় স্বজন প্রত্যেককেই তাকে পরামর্শ দিয়েছিলেন ইংল্যান্ডে থেকে গিয়ে ডাক্তারি করার জন্য। কিন্তু তার ভাবনা ছিল অন্য। তিনি নিজের লক্ষ্যে অবিচল থেকে ফিরে আসেন তার মাতৃভূমিতে, আর সেখানেই গরিব মানুষের কাছে তিনি হয়ে ওঠেন মাসিহা। উল্লেখ্য যে তৎকালীন সময়ে ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায় পড়ানো হতো চিকিৎসাবিদ্যা, যে কারণে বঙ্গের পড়ুয়ারা পড়তেন সমস্যায়, কারণ বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের কোনো বই তখনও ছিল না। তাই এই গভীর সংকট দূর করতে রাধা গোবিন্দ চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দিয়েছিলেন। তার প্রথম বই প্রকাশ পেয়েছিল আঠারোশো একাত্তর সালে, যেটির নাম ছিল ভিষক বন্ধু। এদিকে অন্যান্য বইগুলোর মধ্যে অন্যতম হল রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী ও সংক্ষিপ্ত তত্ত্ব, সংক্ষিপ্ত শিশু ও বাল চিকিৎসা, সংক্ষিপ্ত ভৈষজ তত্ত্ব, কর সংহিতা, কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি ইত্যাদি। বাংলা ভাষাতেই লেখা হয়েছিল প্রত্যেকটি বই, যেগুলি ইংরেজি যারা ডাক্তারি ক্লাসের পড়ুয়ারা পড়তেন। এদিকে বই লেখার পাশাপাশি রাধা গোবিন্দ চেয়েছিলেন সাধারণ মানুষের চিকিৎসার জন্য তিনি একটি হাসপাতাল তৈরি করবেন। যদিও এই কাজে বিপুল অর্থের চিন্তা তাকে গ্রাস করেছিল। যদিও তিনি ঠিক করেছিলেন অর্থ জোগাড় করার জন্য তিনি ভিক্ষে পর্যন্ত করবেন এবং নিজের সমস্ত কিছু বিক্রি করে দেবেন। আর এই ভাবনাকে সঙ্গী করেই কলকাতার ধনী ব্যক্তিদের কাছ থেকে তিনি অর্থ সংগ্রহ করতে শুরু করেন। শুধু তাই নয়, তৎকালীন কলকাতার কোনো ধনী বাড়িতে বিয়ে বাড়ি সহ অন্যান্য কোনো অনুষ্ঠান সম্পন্ন হলে রাধা গোবিন্দ বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থেকে আমন্ত্রিতদের উদ্দেশ্যে হাসপাতাল তৈরির জন্য অর্থ সাহায্য চাইতেন। এদিকে বিলেত ফেরত একজন এমআরসিপি ডাক্তারের এহেন কর্মকাণ্ড অনেকেই বাঁকা চোখে দেখলেও অধিকাংশ জনই অবাক হয়ে বাড়িয়ে দিয়েছিলেন সাহায্যের হাত। শত অপমান সহ্য করে এবং সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে রেখে তিনি হাসপাতাল তৈরির জন্য অর্থ সংগ্রহের চেষ্টা চালিয়ে যান। শুধু তাই নয়, এই মহানুভব চিকিৎসক হিসেবে অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছেন মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনে। আর এইভাবে অর্থ সংগ্রহের মাধ্যমে এবং নিজের যাবতীয় জিনিসপত্র বিক্রি করে তিনি পঁচিশ হাজার টাকার বিনিময়ে বেলগাছিয়ায় বারো বিঘা জমি কিনে নেন। সেখানেই তৈরি হয়েছিল হাসপাতাল, যেটিতে খরচ হয় সত্তর হাজার টাকা। ওই হাসপাতাল পরিদর্শনে এসে আঠেরো হাজার টাকা দান করেছিলেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর। এমত অবস্থায় প্রথমে ওই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। তারপর উনিশশো চার সালে রাধা গোবিন্দের এই উদ্যোগের সঙ্গে একত্র হয় College of Physicians and Surgeons of Bengal.
আর ঠিক দশ বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদনের পর বেলগাছিয়া মেডিকেল কলেজের আত্মপ্রকাশ ঘটে। এদিকে উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই ওই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড কারমাইকেল। তখন ওই মেডিকেল কলেজের নাম বদলে হয় কারমাইকেল মেডিকেল কলেজ, যে নামটি থেকে গিয়েছিল স্বাধীনতার আগে পর্যন্ত। পরবর্তীকালে উনিশশো আটচল্লিশ সালে তীব্র আর্থিক সংকটের সময় ওই মেডিকেল কলেজের ফের নাম বদলের দাবি ওঠে, কিন্তু পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় তা হতে দেননি, বরং তার উদ্যোগে চিকিৎসক রাধা গোবিন্দ করের নামেই কলেজের নাম রাখা হয়, আর সেই নামই এখনো পর্যন্ত বজায় রয়েছে। জানিয়ে রাখি, উনিশশো আঠারো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছিলেন স্বনামধন্য চিকিৎসক রাধা গোবিন্দ কর। মৃত্যুর সময় তার নিজস্ব সম্পত্তি বলতে ছিল শুধুমাত্র বেলগাছিয়ার একটি বাড়ি, যদিও সেই বাড়িটিও তিনি উইল করে দান করে যান মেডিকেল কলেজকে। রোগীদের সঠিক পরিষেবা প্রদানের লক্ষ্যে তার তীক্ষ্ণ নজর ছিল। শুধু তাই নয়, রোগীদের যাতে বেশি দামে বিদেশি ওষুধ কিনতে না হয় সেদিকেও নজর দিয়েছিলেন তিনি। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী Life and Experience of a Bengal Chemist থেকে জানা যায় যে ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল সংস্থা তৈরির সময় দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজে রাধাগোবিন্দ করের বিশেষ অবদান ছিল। আর এভাবেই বাংলা চিকিৎসা ব্যবস্থার অন্যতম প্রাণপুরুষ হয়ে উঠেছিলেন রাধাগোবিন্দ কর। আর আজকে সেই হসপিটালে এরকম একটা ঘটনা ঘটে গেল। আচ্ছা বন্ধুরা, ডক্টর রাধাগোবিন্দ কর যদি বেঁচে থাকতেন উনি কি করতেন বা কি বলতেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।